শামী জবি থেকে বিবাহ করে রাজভাষায় এসেছি তোমার ভালোবাসার খাঁটি আমি কোনোদিনই পাইনি তাই আজকে তোমাকে কি বলছি জানো কে ওগো ভালোবাসা ছোট রানী তুমি ono <laughs> তোমার uhm <demarat cima> <isolation> <auld zotsife> ចាំបងលិទ្ធិយោបិទ្ធបាននិមិត្តគរជោខ្ញុំបានមកពន្យល់បង 大哥，我错了，表示个欢迎。 সেই ছোট তোমার এই কণ্ঠে গান শুনে আমার এই ক্লান্তি ভরা হৃদয় হয়েছে দেখো রানী ওয়োমা আর এখন আমরা বিশ্রাম কক্ষে গমনে করি